আলহামদুলিল্লাহ, আজকে আমার কোয়েল পাখিদের জন্য নিয়ে আসলাম 4টা ট্রে। আসসালামু আলাইকুম। আপনারা অনেকে জানেন আমি একটি কোয়েল পাখির খামার শুরু করেছি। বর্তমানে আমার খামারে রয়েছে 120টি কোয়েল পাখি। এই কোয়েল পাখির জন্য আমি যে খাঁচা বানিয়েছি সেই খাঁচার নিচে ময়লা পড়ার জন্য একটি ফাঁকা জায়গা রাখা হয়েছে। এতদিন ধরে আমরা সেই জায়গাতে মূলত রেক্সিন ব্যবহার করেছিলাম। রেক্সিনের উপরে মূলত কোয়েল পাখির ময়লা পড়ে, কিন্তু সেই রেক্সিন পরিষ্কার করা একটু ঝামেলাপূর্ণ। ময়লা বের করা, ধুয়ে পরিষ্কার করা এবং আবার সেটি খাঁচা লাগানো সব মিলিয়ে বেশ কষ্টসাধ্য কাজ। এই জন্য খাঁচার নিচে ফাঁকা জায়গার মাপ নিয়ে আমি ওয়ার্কশপ দোকানে গেলাম। যে জায়গায় কোয়েল পাখিগুলো ময়লা পড়ে সেই মাপ অনুযায়ী আমি 4টা ট্রে বানানোর জন্য অর্ডার দিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, আজকে আমি এই ট্রেগুলো বাড়িতে নিয়ে আসলাম। অনেকে হয়তো বলবেন এগুলো তো রেডিমেড বাজারে পাওয়া যায়। মূলত আমার কোয়েল পাখির খাঁচা একটু বড়, তাছাড়া আমি বাজারে গিয়ে যাচাই করেছি এই সাইজে কোনো ট্রে বিক্রি হয় না বা পাওয়া যায় না। মূলত এই কারণে আমি অর্ডার করে ট্রেগুলো বানিয়েছি এবং এগুলো বানাতে আমার মোট খরচ হয়েছে 1900 টাকা। এখন থেকে এই ট্রেগুলো ব্যবহার করে ময়লা পরিষ্কার করা আমাদের জন্য খুব সহজ হবে। আজকে ভিডিও এখানে শেষ করছি। আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।